Kolkata football লিগে সর্বপ্রথম শুরু হলো বা করা হলো mascot এবং আপনারা সকলেই জানেন যে 25 জুন থেকে শুরু হতে চলেছে CFL এবং CFL এর ঠিক কিছুদিন আগে এরকমভাবে উদ্বোধন করার একটা mascot এবং আপনারা দেখতেই পাচ্ছেন পাশে রয়েছে গোপাল ভাঁড়ের একেবারে বাঁধানো ছবি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই ক্ষেত্রে কিন্তু আজকে এই পুরো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে সুজিত বোস এবং ক্রীড়া জগতে বিশেষ বিশেষ জনেরা। সবার কথা তো শোনাবো, তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনির্বাণ দত্ত কি বলেছেন, অর্থাৎ আইএফএ সচিব অনির্বাণ দত্ত কি বলছেন এই পুরো বিষয় নিয়ে, এবং তার কাছে কিন্তু আমরা জানার চেষ্টাও করেছি CFL এর উদ্বোধনী ম্যাচের দিন কি হতে চলেছে। আসুন, এবং এরই মধ্যে আপনাদেরকে আরো একটি বিষয় জানাই যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু আবারও কোচ হিসেবে কিন্তু নির্বাচন করেছে সঞ্জয় সেনকে, এবং সেই বিষয়ে সঞ্জয় সেন কি উত্তর দিয়েছেন বা তিনি কি বলেছেন চলুন শুনে নেব।
Welcome to Calcutta Football League 2025. 26 teams, 700 plus players, 180 plus matches, two groups. One of the oldest league of Asia.
And now it's time to meet our teams. Ladies and gentlemen, get ready. On one side, it's Team A, packed with power, passion, and pride. East Bengal FC, head coach Bino George. East Bengal FC, head coach Bino George. 2, Mohun Bagan SG, head coach Deji Cardozo. Mohun Bagan SG, Deji Cardozo.
3. Measurers Club, head coach Measurers Club, coach Rajiv Day. 4. Kalighat Sports Lovers Association, Kalighat Sports Lovers, coach Sabir Ali. 5. Suruchi Sangha, head coach Suruchi Sangha, coach Ranjan Bhattacharjee. 6. Railway Football Club, head Nilan Guha, Railway FC, coach Nilanjan Guha. 7. BSS Sporting Club, head coach BSS Sporting, coach Subrata Biswas. 8. George Telegraph C, head coach George Telegraph, coach Sayantan Dasroy. 9. Calcutta Customs Club, head coach Calcutta Customs, coach Biswajit Bhattacharjee.
লিগের প্রারম্ভিক শুভ সূচনা আজকে এখান থেকে হচ্ছে। আমি প্রথমেই তার জন্য আইএফএর সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, আইএফএর সেক্রেটারি অনির্বাণ দত্ত সহ আইএফএর পরিবারের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আবার যেন ফুটবলটা আমাদের পায়ে ফিরে এসছে। অতীতের সমস্ত দিকপাল খেলোয়াড়দের একদিক থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, অর্জুন, দিব্যেন্দু থেকে শুরু করে প্রশান্ত ব্যানার্জি, অতনু ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, সবাইকে আমরা দেখতে পাচ্ছি। এবং কদিন আগে যিনি বাংলাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়েছিলেন সেই সঞ্জয় সেনও এখানে রয়েছেন, সংবাদ মাধ্যমের সকলে রয়েছে। আমি প্রথমেই আইএফএ অভিনন্দন জানাই যে CFL এত সুন্দর করে অনেক দিন পর কলকাতা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার তার একটা প্রয়াস শুরু করেছে। সামর্থ্য সবার থাকে না, স্বাদ অনেক থাকে, কিন্তু সাধ্য মতো তারা চেষ্টা করছেন কলকাতা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমি শুধু কয়েকটি কথা বলবো যে আমি প্রথমেই অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই আইএফএর সভাপতি সহ সকলকে যে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে কলকাতা ফুটবলে বাংলার ছেলেদের বেশি করে সুযোগ দেওয়ার, তারা সেই একটি প্রস্তাব 5 থেকে 6 করেছেন। তার জন্য আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং একথাও বলবো, আশা রাখবো যে আগামী বছর তারা সংখ্যা আরও বাড়াবেন। এবং আমার একান্ত ব্যক্তিগত অভিমত, যদি কলকাতা ফুটবল লিগটা শুধুমাত্র বাংলার ছেলেদের নিয়ে হয়, তাহলে কিন্তু প্রতি বছর আমরা সন্তোষ ট্রফি জিততে পারবো এবং ভারতীয় ফুটবলকেও এগিয়ে নিয়ে যেতে পারবো।
তার আবদার, এটা নিশ্চয়ই ভেবেচিন্তে দেখার ব্যাপার আছে। এবং আমি যদি সময় বা আমি ফ্রি থাকি নিশ্চয়ই ভেবে দেখব।
কোনো দ্বিধা নেই। এটা বাংলা দলের একটা সন্তোষ ট্রফি বাংলা দলের কোচ হবো, এটা তো সকলের স্বপ্ন থাকে, যারা কোচিং করে সকলের স্বপ্ন থাকে। এখনো খুব আর্লি এটা আমার পক্ষে জানানো যে হ্যাঁ আমি করছি এরকম কিছু না। কিন্তু আমি এটাও বলছি যে আমি করবো না, এরকম কোনো কথা আমি বলতে পারি না এখানে। দেখা যাক, কারণ যেহেতু হঠাৎ করে এইভাবে একটা এসেছে প্রস্তাবটা আমার কাছে একটুখানি।
সঞ্জয় দা, যেহেতু ভীষণভাবে ভারতীয় কোচের, ভারতীয় দলের কোচ ভারতীয় হওয়া উচিত এরকম একটা দাবি উঠেছে এবং যে কটা নাম নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে আপনার নাম একটা রয়েছে, তো সেটা কি আপনাকে একটু দ্বিধায় ফেলছে বা সেটা নিয়ে কি আপনি?
হ্যাঁ। ঘুরে যাও। না দেখো, সেটার সাথে দ্বিধার ব্যাপার না, ব্যাপার হলো যদি আমি এখানেও হ্যাঁ বলে দিই, এরপরেও যদি ভারতীয় দলের কোনো প্রস্তাব আসে তখন তো অগ্রাধিকার অনুযায়ী ওটাও প্রেফারেন্স সবাই পাবে। সেখানে যে এইমাত্র যে মাননীয় ক্রীড়া মন্ত্রী যেটা বললো, ও দ্বিগুণ আনন্দিত হবে। তো এগুলো সবকিছু ভাসানো ব্যাপার, এই যে ইফস অ্যান্ড বাটসের মধ্যে। কিন্তু এই মুহূর্তে যে ব্যাপারটা, এটার কাছে আমার কাছে একটা মানে কি বলবো, একটা দোলচালের মধ্যে ফেলে দেওয়া, একটু সময় লাগবে আমার ডিসিশন নিতে।
মানে যেহেতু ভারতীয় দলের যদি কোচের দায়িত্ব আপনি দায়িত্ববান, সেই কারণেই কি এটা তোলার?
না না না, এক্ষুনি এইটা বললাম, এইটা এক্ষুনি বললাম। কিন্তু আমি আজকে একটা এখানে এসেছি, একটা সুন্দর একটা অনুষ্ঠান যে CFL এটা করছে, এই যে শুরু করছে, এরম ভাবে তো কখনো শুরু হয়নি। আমরাও খেলেছি দীর্ঘদিন কলকাতা লিগ, এইভাবে প্রজেক্ট করাটা মানে আপকামিং প্লেয়ারদের কাছে একটা মোটিভেশন যে এইভাবে একটা কলকাতা লীগ শুরু হতে চলেছে। এই অনুষ্ঠানে আমার কাছে এরকম একটা প্রস্তাব আসবে, এটাও আমার কাছে একটা চমক, বা আমার কাছে একটা মানে কি বলবো, আমি এক্সপেক্টই করিনি। এবং উনি ওনার খেলার ভালোবাসেন, ওনার অ্যাঙ্গেল থেকে বলেছেন, এবং ওনার এই প্রস্তাবে আমি কোনো রকম এ দেখছি না। যেহেতু উনি ক্রীড়ামন্ত্রী এতদিন আছেন, বাংলাও কিছুটা সাফল্য পাচ্ছিল না, কত বছর আমরা সেই সাফল্যটা অর্জন করেছি, সেই সব অ্যাঙ্গেল থেকেই উনি বলেছেন। আমার একটু সময় লাগবে এটা ডিসিশনটা নিতে। ঠিক আছে?
পিকে ব্যানার্জি, প্রদীপ কুমার ব্যানার্জি, যিনি আজ আমাদের মধ্যে নেই, উনি মারা গেছেন 2020 সালের 20 মার্চ। কিন্তু মারা গেলেও উনি কিন্তু আমাদের মধ্যে বিদ্যমান, সব সময় আছেন আমাদের সাথে। এবং উনি একাধারে প্লেয়ার তো ছিলেনই, জন্ম ওনার জলপাইগুড়িতে প্রথম, তারপরে উনি বিহারের হয়ে সন্তোষ ট্রফি খেলেন, এরপর জামশেদপুরে চলে আসেন, এরিয়ান্স ক্লাবেও আসেন, তারপর রেলে। তো যাই হোক, এরপরে ওনার যেটা বিশেষ বলার দিক সেটা হচ্ছে উনি 1956 এবং 1960 এই দুটো অলিম্পিক খেলেছেন। দুটো অলিম্পিকের মধ্যে শেষে 60 সালের অলিম্পিকটা যেটা ফ্রান্সের সাথে ছিল, সেটাতে উনি ইকুইলাইজার মানে লাস্ট গোলটা উনি করে তখন সেই খেলাটা ড্র হয়েছিল, সেমিফাইনালে গেছিলাম আমরা। এরপরেও বলতে হয় আমাদের এশিয়ান খেলা, এশিয়ান গেমসে উনি 58, 62 এবং 66 তিনটেতেই উনি খেলেছেন এবং 62-তে উনি ক্যাপ্টেন ছিলেন। ওই ক্যাপ্টেন অবস্থায় উনি কিন্তু গোল্ড মেডেলটা পেয়েছিলেন। আমাদের এশিয়ান, তারপরে আমরা কিন্তু আর ওই জায়গায় পৌঁছাতে পারিনি এখন। এবং 62-তে উনি যে খেলা আমাদের উপহার দিয়েছিলেন, আজও আমাদের মনের মণিকোঠায় যারা জানে তারা মনে করতে পারবেন যে কি খেলা উপহার উনি আমাদের দিয়েছিলেন। এছাড়াও উনি সমস্ত বড় বড় ক্লাবগুলোকে কোচিং করিয়েছেন। তার মধ্যে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সব ক্লাবই আছে। ইস্টবেঙ্গলে বেশি করিয়েছেন, কিন্তু সব ক্লাবই আছে।
এক অভূতপূর্ব ঐতিহাসিক মুহূর্ত mascot 2025। আমরা বিভিন্ন বিশ্বকাপ, অলিম্পিকে এই mascot গুলো অত্যন্ত
দেখুন, একটা জমজমাট প্রোগ্রাম আমরা সাজাবার চেষ্টা করেছি, যাতে যারা মাঠে আসবে তাদের যেন বিনোদনের কোনো অভাব না হয়। অবভিয়াসলি মানুষ মাঠে আসে খেলা দেখতে, খেলার আগে পরেটাও যাতে ভালো লাগে সেইভাবে লিগটাকে সাজানোর চেষ্টা করা হয়েছে। উড়িষ্যা থেকে একটা গ্রুপ আসছে যারা ড্রামস নিয়ে পারফর্ম করে, থাকবে পৌষালী ব্যানার্জির গান, থাকবে লেজার শো, থাকবে আলাদা করে ফায়ার ওয়ার্কস, তো একটা জমজমাট সন্ধ্যা এবং থাকবে নাচের প্রোগ্রাম। তো সব মিলিয়ে একটা জমজমাট প্রোগ্রাম আমরা সাজাবার চেষ্টা করেছি। আশা করছি যারা মাঠে সেদিন আসবে 25 তারিখ, তারা আনন্দ পাবে মাঠে এসে এবং একটা ভালো খেলা দেখারও সুযোগ পাবে। আমরা জানি বেহালা এসএস এবং কালীঘাট এমএস দুটোই ছোট টিমদের মধ্যে খুব ভালো সাইড তৈরি করে এবং একটা কম্পিটিটিভ গেম দেয়। তো একটা ভালো ম্যাচ এবং তার সাথে বিনোদনের অন্যান্য ব্যবস্থা সব এক মোড়কে একসাথে থাকছে। 25 তারিখ আমার রিকোয়েস্ট থাকবে সকলকে নৈহাটি স্টেডিয়ামে উপস্থিত থাকার। 5:30 থেকে খেলা শুরু হবে। আমি আশা করছি সেদিন কেউ আশা হত হবেন না, যারা মাঠে আসবেন তারা ব্যাপক আনন্দ করে একসাথে আমরা কলকাতা লিগটার পথ চলা শুরু করতে পারি।
সঞ্জয় সেনকে আজকে যে আবারও সন্তোষ ট্রফির জন্য কোচ নির্বাচিত তিনি হবেন, এরকম একটা কথা বলা হলো, এটা কি আপনাদের?
দেখুন, এটা মন্ত্রী বলেছেন, সঞ্জয় দা নো ডাউট একজন মানে কি বলবো ডিজার্ভিং ক্যান্ডিডেট, কিন্তু আমাদের কোচ ঠিক করে কোচেস কমিটি, আমাদের কনস্টিটিউশন অনুসারে তো চলতে হয়, কিন্তু আমরা মনে হয় কোচেস কমিটিও একমত হবে। আমরা মিটিং ডাকবো কোচেস কমিটির, সেখানে কোচেস কমিটি ডিসাইড করবে কে কোচ হবে। অবভিয়াসলি সঞ্জয় দা নিশ্চয়ই প্রাধান্য পাবে, কারণ উনি বহু বছর পরে বাংলাকে সাকসেস এনে দিয়েছেন এবং মন্ত্রীও বলেছেন। দেখা যাক কোচেস কমিটির সাথে কথা বললে এটা নিয়ে আমরা ফাইনাল বলতে পারবো যে কি হবে।
আবারও বাঙালি ফুটবলারদের বাড়ানোর কথা আজকে
আজকে ক্যালকাটা ফুটবল লিগ নিয়ে থাকি, সন্তোষ ট্রফিটা আবার না হয় 25 তারিখের পরে ভাববো। আমরা বাঙালি ফুটবলার বাড়িয়েছি, আমাদের দেখতে হবে টুর্নামেন্টের কোয়ালিটি কম্প্রোমাইজ না করে বাড়াতে হবে এবং দেখতে হবে সাফিসিয়েন্ট প্রিমিয়ার ডিভিশন খেলার মতন প্লেয়ার আছে কিনা। কারণ যদি খেলার মান পড়ে যায় সেক্ষেত্রে ভালো প্লেয়ার উঠতে পারে না। তো কম্পিটিশন ইমপ্রুভস কোয়ালিটি, ইংরেজিতে একটা কথাই আছে। তাই কম্পিটিশনের কোয়ালিটি কম্প্রোমাইজ না করে যতটা বাড়ানো সম্ভব আমরা নিশ্চয়ই চেষ্টা করব।
অনির্বাণ, আজকে যে গ্র্যান্ড একটা প্রোগ্রাম আমরা যেটা দেখলাম, এটা কি বাংলার ফুটবলের প্রসার এবং প্রচারের স্বার্থে অনেকটা এগিয়ে দেবে আজকে?
নিশ্চয়ই আজকে তোমরা সবাই উপস্থিত আছো, তোমাদের মাধ্যমে বাংলার ফুটবল বাংলার সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়, ফেসবুকে পৌঁছে যায়, ইউটিউবে পৌঁছে যায়। আমি আশা রাখবো যে এই বাংলার ফুটবল নিয়ে যে উন্মাদনা, সেটা সবাই অনুভব করতে পারবে এবং তোমাদের মধ্যে দিয়ে সবার কাছে বাংলার ফুটবল আরো দৃঢ়ভাবে পৌঁছে যাবে।
এখানে এসএসসি অ্যাপ তো দেখানো হবে, তাছাড়া কোনো টিভি চ্যানেল কি কিছু হবে?
আমাদের commercial rights owner SSCN app, ওরা ওদের ওখানে খেলাটা দেখাবে, আমাদের কনফার্ম করেছে যে ওদের অ্যাপে দেখাবে। এরপরে কোনো চ্যানেল হচ্ছে কি হচ্ছে না সেটা ওরা এখন ডিসাইড করে জানায়নি, ওরা জানাবে। কারণ ওদেরও তো একটা বাণিজ্যিক দিক আছে, ওরা যখন কলকাতা লিগের পাশে থাকছে এবং এত টাকা ইনভেস্ট করছে, ওরা বাণিজ্যিক দিকটা দেখেই কাজ করবে। তো সেই হিসেবে ওরা এখন টিভির কথা কিছু জানায়নি আমাদের, জানালে পরে আমরা।
আজকে mascot হলো, আজকে একটা নতুনত্ব আমরা সবাই মিলে দেখতে পাচ্ছি CFL এ, এবং এইবার আমরা 162টা ম্যাচ লাইভ টেলিকাস্ট করা হচ্ছে। আপনারা সবাই চোখ রাখবেন এসএসিএন এ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আইএফএ যেভাবে এবার নেমেছে তার মধ্যে একটা প্রফেশনালিজম দেখা যাচ্ছে, যেটা খুবই ভালো লাগছে সবার। এবং আমার আশা করব এবং ভালো করে শুভেচ্ছা, ভালো করে আমরা এবারে লিগটা করবো এবং যাতে অনেক মানুষ দেখতে পারে। টেলিভিশনে যখন খেলাগুলো দেখানো হবে তখন ট্যালেন্টগুলো মানুষ দেখতে পারবে সারা ভারতবর্ষ ধরে। আমার মনে হয় তাতে সুবিধাই হবে।
না, তোমরা যেটা করতে চাইছো এটাকে কবে নাগাদ হতে পারে?
প্রদীপ ব্যানার্জির নামে লেকটাউনে মাঠ আছে, আপনারা সেইকে দেখেছিলেন। প্রথম প্রদীপদা নিজের হাতে নিজে মাঠ উদ্বোধন করেছেন। বিধাননগরেও আমরা প্রদীপদার যাওয়ার পরে মাঠ করেছি। স্ট্যাচু আমি বলেছি যখন করব দেখবেন, মান্নাদারও স্ট্যাচু আমরা করেছি। কেন এরা এদের মতো কিংবদন্তি ফুটবলার যারা ছিলেন আমাদের বাংলার, তারা গৌরব না, দেশের গৌরব তারা। এটা আমরা করব। ডেট বলবো না আমি, ঠিক জানি। খুব ভালো। দেখুন, ফুটবলের আইএফএ তে mascot এটা প্রথম, কিন্তু কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বিধাননগর গোল্ড কাপে আমরা mascot করেছিলাম, কিন্তু আপনারা দেখলে খুশি হবেন, বিধাননগর গোল্ড কাপ হয়েছে।
ছোটবেলায় শুনেছি তার মধ্যে বুদ্ধিদীপ্ত ছিল, তার বুদ্ধির কাছে অনেকেই হার মানতেন। আমার মনে হয় যে এখন তো আর ফুটবল কেউ পায়ে খেলে না, পায়ের সঙ্গে সঙ্গে মাথায়ও খেলে। আমাদের ফুটবলটা যদি পায়ে এবং মাথায় দুটোই হয় তাহলে mascot টার সার্থকতা থাকবে।
পিকে ব্যানার্জি তাকে মোহনবাগান যখন বলে, বলে না পারবো না, আমার রেলে কাজ না হলে প্রসূনের মতন ছেলেগুলো খাবে কি করে। পিকে ব্যানার্জি পিকে ব্যানার্জি, ভারতবর্ষের সবচেয়ে বড় প্লেয়ার, সবচেয়ে বড় কোচ, কেউ নেই পাশে, বলতে বাধ্য হচ্ছি। কেন আমার কথা হচ্ছে যে ওনার সম্বন্ধে যেটা করেছে আজ আনন্দ পেয়েছি, আনন্দ পেয়েছি আমি। আমার তো মনে হয়েছিল যে পিকে ব্যানার্জিকে যেন একটা বিরাট জায়গায় থাকে, সেটা চেষ্টা আমার। ও তো খুবই ছোট এখন, কিন্তু ওরা পড়াশোনা করে সবকিছু করে। আমি প্রথম দিন যখন চলে গেলেন যা কান্নাকাটি হয়েছিল ওরা আমি দেখি, কি ছোট বোন তো, মেয়ে তো, আর দাদা না ভীষণ ভালোবাসা। পিকে ব্যানার্জি একা এত বড় জায়গায় গেছে, নিজে নিজে গেছে, এবং সবচেয়ে কড়া রেল থেকে খেলে ইন্ডিয়া ক্যাপ্টেন হয়েছে, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে, তার বেশি পেয়েছে। সেই জন্য পিকে ব্যানার্জি পিকে ব্যানার্জি আজকে এটা এলো, খুব ভালো লাগলো। অনেকদিন আগে করা উচিত ছিল। পিকে ব্যানার্জি চলে গেল, তার সম্বন্ধ, তার ভালোবাসা, তার চিন্তা ধরা নেই। দাদা বলতো যে আমি রেল কোয়ার্টারেই আছি, আমার ছেলে ভাইরা আমাদের সব খাবে কি, খাবার পয়সা নেই। মোহনবাগান ক্লাব বললো তোমাকে একটা গাড়ি দেবো, সেই সময় উনিও পেয়েছে, উনিও পাবেন। পিকে ব্যানার্জি বললেন না আমি আসতে পারবো না মোহনবাগান মাঠে, কেন একদম রেল ব্রিজ ছাড়বো না, খাবে কি?
রেলওয়ে ছাড়।
11 জন আমাদের রাখতো। পিকে ব্যানার্জির মতো মানুষ বিরল। অনেক ফুটবল প্লেয়ার দেখেছি, অনেক পৃথিবীর সেরা প্লেয়ার দেখেছি, বিশ্বাস করো দাদা ছিল এমন একটা লোক ভাবা যায় না। ভাবছে আমরা ভাইরা কি করে বড় হব, ভাবছে আর কি অবস্থা। সেই জায়গা থেকে ও দেখিয়ে দিয়েছে খালি মোহনবাগান ইস্টবেঙ্গল যাওয়ার দরকার নেই, যদি ভালো কিছু করতে পারি তাই করতে পারি, সেটা করেছে।
আজকে উৎসর্গ, আজকে প্রদীপদার নামে একটা উৎসর্গ,
আজকে খুব ভালো জন্মদিন হয়েছে। আমরা তো দাদার ওখানে
আজকে দাদির 90th জন্ম।
এই জায়গা থেকে মানে জন্মদিনে আজকে উৎসর্গ, এটাকে কিভাবে?
আমাদের কাছে খুবই গৌরবের।
পিক্সি, তুমি কি চাও প্রত্যেক বছর কলকাতা লিগটা 25শে জুনই শুরু হোক? কারণ এখন যা নতুন সিস্টেম, 9 জুলাইয়ের আগে উইন্ডো খোলে না, একদম 15 দিন সময় পেয়ে যাচ্ছে। প্রসূনদা আরো এই ব্যাপারটা, টেকনিক্যাল ব্যাপারটা কি বলবে?
অবশ্যই করা উচিত, অবশ্যই করা উচিত।
ওরা খেলা ভালো বোঝে, আমি অত জানি না।
ও সারা জীবন আমেরিকায় ছিল,
আমি পড়াশোনায়,
হ্যাঁ জানি আমি।
হ্যাঁ ইউরোপে ছিল, আর ও খেলা টেলা না, আমেরিকা ছিল, পড়াশোনা খালি খালি এসে পড়াশোনা, কিন্তু বাড়িতে আসতো
আমি আমেরিকায় ছিলাম, এখন আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির প্রফেসর।
দাদা, 10 বছর ধরে আইএসএল হচ্ছে, কিন্তু ভারতবর্ষের র্যাঙ্কিং 127 বা তারও নিচে চলে যাচ্ছে। আদৌ এই 10 বছর ধরে আইএসএল হয়ে ভারতীয় ফুটবলে কি লাভ হচ্ছে?
না। না, আইএসএল কে নেওয়াই উচিত। আইএসএল না করে আমার যে ফুটবল হয় যেভাবে হয়, সেটা ভাব 8টা 10টা ফুটবলে আমরা হিরো হয়ে গেছি।